শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল ছটা, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করছি। আর আজকের দিনটি বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়েছি। অন্যদিন সাতটা সাড়ে সাতটায় উঠি, কিন্তু আজকে সকাল ছটায় উঠে পড়েছি। উঠে আমি এই উঠেই ঘর ঝা ঘর এখনও ঝাড় দিইনি, সোজা উঠোনে চলে এসেছি। উঠোন ঝাড় দেবো, দুয়ারে জল ছেটাবো, আর কি যেটা আর কি গৃহস্থ বাড়ির কাজ প্রত্যেক দিন সকালে সেগুলোই করব। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে বাসন মাজবো, বাসন টাসন মেজে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে একেবারে স্নান করে, বৃহস্পতিবার যেহেতু আজকে সকাল সকাল পুজো সেরে তবেই যাব রান্নাঘরে চা খেতে। আর কি বৃহস্পতিবার সকালে যতটা পারি সকাল সকাল পুজো দেওয়ার চেষ্টা করা। আর সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে না মনটাও খুব ভালো লাগে। তো চলো সঙ্গে থাকো, আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে দুয়ারে জল টলগুলো দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর।
উঠোন ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাসন মাজাও হয়ে গেছে, এখন বাসনগুলোকে ধোবো। আর গতকাল ভোরবেলার দিকে না বৃষ্টি হয়েছে, তো এখনও মানে অল্প গুঁড়ি গুঁড়ি পড়ছে, মানে সামান্য অল্প অল্প পড়ছে। তো তোমরা দেখে বুঝতে পারছো নাকি জানি না, যেহেতু ক্যামেরার মধ্যে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু পড়ছে হালকা আর কি। তো যাই হোক, এইদিকে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। বাসন মেজে একবারে বোতলটা ভরে নেব। আগে ঘুম উঠে সিঙ্কের থেকে বোতল ভরেছি কতগুলো, তো দুটো বোতল বাকি ছিল, বোতল দুটোকে না মাজতে হবে, সেই জন্য বোতল দুটোকে নিয়ে সোজা বাইরে চলে এসেছি। আর আর সমস্ত বোতলগুলো একেবারে সিঙ্কের থেকে ভরেই একবারে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। কদিন যা গরম পড়েছিল, আর সত্যি কথা বলতে বৃষ্টি হলেও কি গরম কমে না, গরম একটুকু কমে না। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভিডিওটি আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর এদিকে আস্তে আস্তে করে আমার আশেপাশে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ছেলে অনেক সকাল সকাল উঠে পড়েছে, ও প্রায় সাড়ে পাঁচটা থেকে আজকে জেগে রয়েছে। তারপর ছটা বাজে উঠে এখন আর কি ব্রাশ ট্রাশ করে নিল। এখন ওকে সকালে কিছু খেতে দেবো, দিয়ে ওকে পড়তে বসিয়ে দেবো। আর এদিকে আমার বোতলও ভরা হয়ে গেল। এবার যাব সোজা ঘরে, ঘরে গিয়ে ঘরটাকে ঝাড় দেবো। তো চলো সঙ্গে থাকো।
যায় সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে, সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো সোজা চলে আসলাম ঘরে। ঘরটা আগে থেকেই ঝাড় দেওয়া ছিল, তারপর শুধু এখন মুছে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল পুজো দেবো, খুব তাড়াতাড়ি করে কাজগুলো করছি। আর লক্ষীমন্ত কি জানি না, তবে সংসারের সুখ সমৃদ্ধির জন্য যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্নতা করেই কাজ করি, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে মা লক্ষ্মীর বসবাস। তো সেই কারণেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে করি। আর সংসারের যাতে একটু শ্রীবৃদ্ধি ঘটে সেই কারণেই চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি। তো এইদিকে দেখো ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটাকে মুছে নিয়ে তারপরে চলে যাব সোজা স্নানে। একেবারে স্নান করে নেব। ঠাকুরের বাসন তো গতকালই মেজে রেখেছি, শুধু লক্ষ্মী ঠাকুরের ঘরটাকে আজকে আমাকে মাজতে হবে। আর সমস্ত বাসনই আমি গতকালকেই মেজে রেখেছি। তো যাই হোক, দেখো এদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। আর ঘর মোছা কমপ্লিট করে সোজা চলে গিয়েছিলাম স্নানে। আর স্নান করে এসে এই যে এখন যেটা আমাদের গৃহস্থদের নিয়ম, মাথা আঁচড়ে একটু সিঁদুর পরা। তো সিঁদুর তো পরতেই হবে, তাই না? যেহেতু আবার আজকে যেহেতু বৃহস্পতিবার, তুমি বৃহস্পতিবার সোমবার কি যে কোনো বার তুমি ঠাকুর ঘরে যত পারো সেজে গুজে ঢুকবে, দেখবে খুব ভালো লাগে। আজকে যেহেতু বৃহস্পতিবার একটু সেজে গুজেই ঠাকুর ঘরে যাব, মানে একটু কানের দুল পরে, সিঁদুর পরে, লিপস্টিক পরে, মানে যতটুকু পারবো তোমরা তোমরাও করবে, সেজে গুজে ঠাকুর ঘরে যাবে, দেখবে মনটা খুব ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখো আমি মাথাটাকে আঁচড়ে নিচ্ছি, আর তারপরে একটু হালকা সেজে নেব, নিয়ে যাব ঠাকুর ঘরে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তারপর চলে আসলাম সোজা ঠাকুর ঘরে। আর ঠাকুরের মন ঠাকুর ঘরে এসেই এদিকে আমি ধূপ আর মোমবাতি, ধূপকাঠি আর প্রদীপ ধরিয়ে দেবো। ধূপকাঠি প্রদীপ ধরিয়ে তারপরেই পুজো শুরু করতে হয়। তো চলো সঙ্গে থাকো, আমি পুজোটা করে নিই। তো ঠাকুর মুছে সিংহাসন সাজিয়ে আমি এখন ঠাকুরের আরতি করে লোটাকে ঠাকুরের দিকে দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। আর আজকে ফুল, সাদা ফুলগুলো যেহেতু গাছ থেকে তুলেছি, আর সিংহাসনে দেখছো যেটুকু গাঁদা ফুল এইটুকু গাঁদা ফুলই দিয়েছে, কারণ বৃষ্টিতে ফুলের দাম প্রচণ্ড বেড়ে গেছে, ওই জন্য ফুল একদমই অল্প দিয়েছে, খুব জোর নখানা গাঁদা ফুল দিয়েছে, তার থেকে বেশি দেয়নি। তো যাই হোক, এইদিকে দেখো আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। আর আমার সিংহাসনটা কেমন লাগছে দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আজকে আর মালা কিনতে পারিনি, আজকে শুধু ফুলই কিনেছি। পুজো দিয়ে বানিয়ে নিয়েছি চা, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আগে আমার ফোনে কত সুন্দর কালার আসতো না মা, এখন কালারও আসে না।
এখন সময় এগারোটায়, দেখো ভাত বসিয়ে দিয়েছি। তারপর পুজো দিয়ে গিয়েছিলাম হচ্ছে গিয়ে মাংস আনতে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রাস্তায় বেরিয়ে না ফোন ধরতে আমার এখনও লজ্জা লাগে। তো যাই হোক, এদিকে দেখো আলু ভেজে নিচ্ছি।
কি দিয়ে ভাত খাবি বলতো পাপান আজকে?
আজকে রান্না হবে মাংসের ঝোল, আর রান্না হবে হচ্ছে গিয়ে যে উচ্ছে আলু ভাজা।
মাংস।
আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা আমি বসিয়েও দিয়েছি, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, আর ওদিকে মাংসটা কষাচ্ছি। আজকে রান্না বলতে এই এইটুকুই রান্না। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না করে নিচ্ছি। করে এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, কারণ এগারোটার সময় মাংস নিয়ে এসেছি কুটে বেছে।
তো যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা। সে মাংস কষানোর পর দিয়ে আর তোমাদের সামনে আসা হয়নি, রান্না হয়ে গিয়েছিল তাড়াতাড়ি, কিন্তু আজকে না সব কেমন যেন খেয়ে নিয়েছে। ছেলে আগে খেয়ে নিয়েছে, মেয়ে পরে খেয়ে নিয়েছে, আর লাস্টে আমি খেয়েছি। ওই জন্য আজকে আর রান্না মানে শেয়ার করতে পারিনি। আর এখন সন্ধে দিচ্ছি, আমাদের যেহেতু ছটা কুড়িতে সন্ধে হয়, তো এইদিকে আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর সন্ধেটা দেওয়ার পরে আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, কারণ সন্ধে দেওয়ার পরে ছেলেকে পড়তে বসাবো, ছেলে পড়তে গেছে, পড়ে আসলে ওকে পড়তে বসাবো। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা একটা করে কমেন্ট আমাকে করে দিও, তোমাদের একটা কমেন্টের উৎসাহে আমাদের ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। সবাইকে টাটা, পরের দিন আবার দেখা হচ্ছে।
আ আ।